হাজারো লাখো লাখি সালাম জানাই, শুকরিয়া জানাই তার দরবারে। আর যারা এই আয়োজনটা করেছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থাকছে। কি সবাই তার জন্য দোয়া করবো কিনা? করলাম ভাই আপনি কোথায় যাচ্ছেন? বলছি আপনি জানেন না ভাই, এখানে বোয়ালিয়া ইক্ষমার প্রাঙ্গণে দারুণ। ভাই আমরা কিন্তু একটা জিনিস ফলো আপ করবো ভাই, এখন মোবাইলের যুগ, ইলেকট্রনিক যুগ, মোবাইল আবিষ্ক্রেতার নাম মার্টিন কুপার। ভাই এমন একটি ডিভাইস তিনি বানিয়ে দিয়েছেন। আমি একটা কথা বলে যাব, এখান তো আমাকে ছাড়বেন কেন? আপনি তৎক্ষণিক সেটা সার্চ করবেন এবং দেখবেন সেটা ভুল না সঠিক। ভাই আপনাদের প্রতি অনুরোধ লাগবে, এখানকার যারা ইয়াং জেনারেশন আছেন, অনেক ভালো লাগলো মাশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া রাখি আপনারা সুন্দরভাবে পথ চলেন, ইসলামের পথে আসেন, আশা কাম্য করছে সবার প্রতি। আর আজকের অনুষ্ঠানের যারা আয়োজন করছে তাদের প্রতি শ্রদ্ধা থাকছে, ভালোবাসা থাকছে। আপনাদের এত সুন্দর একটি আমার মতো বোকাকে এখানে আনার একটা তৌফিক করে দিয়েছেন তারা, একটা আয়োজন করার। আমি সব জায়গায় গেলে আমাকে বোকা প্রমাণ করি, কারণ অন্য সবাই যেটা বোঝে আমি সেটা বুঝি না। আমি সবসময় বোকা বলে নিজেকে গণ্য করি। ভাই আমি আবার আসছি, আপনাদের সঙ্গে আবার কথা বলবো। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।